আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে সাধারণ গণিত গাণিতিক যুক্তি শেষ করলাম। মূলত আমি সাতচল্লিশতম বিসিএস এর জন্য পূর্ণাঙ্গ প্রিপারেশন নেওয়ার চেষ্টা করছি। ইতিমধ্যে আমি দেখিয়েছি আমি প্রায় সবগুলো সাবজেক্টই একবার করে শেষ করেছি। তো গণিতের একটা চ্যাপ্টার বাদ ছিল, সেটা আজকে করার মাধ্যমে মূলত সাতচল্লিশতম বিসিএস এর সবগুলো সাবজেক্ট আলহামদুলিল্লাহ একবার করে শেষ করেছি। বাকি যে সময়টা মে, জুন, জুলাই এই তিন মাস ইনশাল্লাহ আমি চেষ্টা করব শুধু পরীক্ষা দেওয়া এবং রিভিশন করা। পরীক্ষা এবং রিভিশনের মাধ্যমেই আসলে সম্পূর্ণ ভালো করা সম্ভব, কারণ আমাদের ভুলগুলো যতই পড়ি আমাদের ভুলগুলো পরীক্ষার মাধ্যমেই ধরা পড়ে। তো দেখুন এখানে সূচি দেওয়া আছে, পাটিগণিত যেই চ্যাপ্টার আছে এক দুই শতকরা, সরল যৌগিক মুনাফা, লাভ ক্ষতি এবং অনুপাত সমানুপাত। তো বিসিএস এর সিলেবাস অনুযায়ী আজকে কিন্তু এটা শেষ করেছি পাটিগণিত। এরপরে বীজগণিত ছিল, বীজগাণিতিক সূত্রাবলী, বহুপদী উৎপাদকটা আমি ওভাবে সময় দেইনি কারণ এর অনেক জাস্ট পনেরো বছর ধরে কোনো প্রশ্ন আসেনি। সরল দ্বিপদী সমীকরণ, সহসমীকরণ, সরল দ্বিপদী অসমতা। পরবর্তীতে সূচক, বীজগণিত দুই, সূচক লগারিদম এবং সমান্তর ধারা গুণোত্তর ধারা, এগুলো শেষ করেছি। এবং সর্বশেষ উচ্চতর গণিত যে তিন মার্ক, এখানে সেট ও ভেন চিত্র, বিন্যাস সমাবেশ, সম্ভাব্যতা, এই তিনটা করেছি। তবে পরিসংখ্যানটা আমি বাদ দিয়েছি কারণ গত এগারো বছর কোনো প্রশ্ন হয়নি, এজন্য আমি এটা বাদ দিয়েছি। তো একটু জাস্ট ক্যালকুলেটিভ পড়াশোনা করেছি যাতে কম সময় সর্বোচ্চ নাম্বার গেইন করতে পারি। তো আলহামদুলিল্লাহ গণিত আমি শেষ করলাম সম্পূর্ণ বারো মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশন। আমি জ্যামিতিটা একটু কোচিংয়ের শিট থেকে দেখে নেব, এছাড়া আমি তেমন কিছু দেখব না। তো এই বইটা যেটা বলছিলাম যে দেখুন প্রত্যেকটা টাইপ আমি ধরে ধরে করেছি। এখানে প্রথমে পাটিগণিত, পাটিগণিত রয়েছে, পাটিগণিতগুলো করলাম। আমি এই বইটা করা কিনেছিলাম ডিসেম্বরে, তো ডিসেম্বর থেকে এপ্রিলের শেষ পর্যন্ত অর্থাৎ প্রায় পাঁচ মাস সময় ব্যয় করে আমি এই ম্যাথটা শেষ করেছি। তবে সাথে অন্যান্য সাবজেক্টও পড়াশোনা করেছি, এজন্য একটু বেশি সময় লেগেছে আমি বলবো। তবে যদি আমাদের উচিত প্রত্যেক দিন ম্যাথ এবং ইংলিশটা পড়া, তাহলে আমাদের আমি মনে করি খুব বেশি কাজে দিবে। পাটিগণিতের সিলেবাস অনুযায়ী, বিসিএস এর সিলেবাস অনুযায়ী যেই পাঁচটা চ্যাপ্টার রয়েছে সেগুলো ভাগ ভাগ করে এখানে দিয়ে দিয়েছে। খুবই ভালো একটা বই। আমার কাছে মনে হয় যে যাদের বেসিক ক্লিয়ার এইট নাইন টেনের ম্যাথগুলো করা আছে তারা যদি এই বইটা ধরেন বা এই বইটা করেন, আলহামদুলিল্লাহ আমি মনে করি যে তাদের প্রিপারেশন অনেক বেশি ভালো হবে। তার জন্য এই বইটা আমি মনে করি যে অনেক সহায়ক একটা একটা বই হবে। দেখুন এরপরে বীজগাণিতিক সূত্রাবলী অর্থাৎ বীজগণিতের যে পার্টটা সেটা দেখেছি।
তো প্রত্যেকটা বিষয় দেখুন, আমি যেখানে ম্যাথগুলো করেছি সেখানে আমি কিন্তু দাগ দিয়ে রেখেছি যেটা প্রবলেম হয়েছে। দেখুন এইটার যেমন উত্তর ছিল না, আমি গোল দাগ দিয়ে লিখে রেখেছি উত্তর নেই, যাতে পরবর্তীতে আমার সময়টা বেঁচে যায়, আমি মানে বারবার কনফিউশনে না পড়ি। তো এভাবে চেষ্টা করেছি প্রত্যেকটা ম্যাথ সমাধান করার, বীজগণিত, পাটিগণিত সবগুলো। তো মোটামুটি আমার এই বই থেকে আমি বারো মার্কের প্রিপারেশন শেষ করেছি, অর্থাৎ বারো মার্ক শেষ করেছি এবং কোচিংয়ের শিট থেকে আমি আরও জ্যামিতিটা শেষ করব, তাহলে ইনশাল্লাহ পনেরো মার্কের সম্পূর্ণ প্রিপারেশন বলা যায় হয়ে যাবে। তো জ্যামিতি বেশি সময় লাগবে না, কমপ্লিট এইটা এক শিট থেকে আমি অলরেডি দেখে নিয়েছি, আমি শিটগুলো একসময় সময় পেলে দেখাবো। তো আশা করছি যে ইনশাল্লাহ সাতচল্লিশতম বিসিএসের গাণিতিক যুক্তিতে আমি আমার কাঙ্ক্ষিত নম্বরটা অর্জন করতে পারবো। এছাড়াও কিছু পরিমিতি, এগুলো তুলনামূলক সহজ। সর্বশেষ যেই পার্টটা ছিল সেটা হচ্ছে উচ্চতর গণিত, হায়ার ম্যাথামেটিক্স। দেখুন এইখানে এইটা আমি করা শুরু করেছিলাম সতেরো চার দু হাজার পঁচিশ। এখানে মোট হচ্ছে বিন্যাস, সমাবেশ, পরিসংখ্যান ও সম্ভাব্যতা। সেট থেকে এর আগেও দেখিয়েছি, সেট করলাম, সেটটা শেষ করেছি, প্রত্যেকটা টাইপ ধরে ধরে এখানে করলাম। পরবর্তীতে দেখুন বিন্যাস ও সমাবেশগুলো করেছি। বিন্যাস সমাবেশ শেষ করার পরে আমি চলে গিয়েছি সম্ভাব্যতায়। এটা হচ্ছে সম্ভাব্যতা, প্রবাবিলিটি। সম্ভাব্যতা কিন্তু উচ্চতর গণিতের একটা অংশ, সেটা আমি দেখিয়েছি যে এটা তিনটা, যে তিনটা সেটা সম্ভাব্যতা উচ্চতর গণিতের। এইখানে দেখুন সর্বমোট এইখান থেকে মাত্র তিনটা টাইপ থেকে বিসিএস এর প্রশ্ন এসেছিল, আট নাম্বার এসেছিল শুধু একবার। তো এক, তিন এবং চারই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত এবং আমি সবগুলো করলেও এগুলোই বেশি গুরুত্ব দিয়েছি। তো এগুলো শেষ করার পরে এরপরে আছে দশ থেকে বিশ ছেচল্লিশতম বিসিএস এর বিগত বছরের প্রশ্ন। এগুলো আমি তেমন দেখিনি, কারণ আমার অলরেডি এই প্রশ্নগুলো পড়া আছে, এজন্য আমি এর এই বই থেকে দেখিনি, আমি জাস্ট এটা রেখে দিয়েছি। তো বলা যায় যে আলহামদুলিল্লাহ সবগুলো প্রিপারেশন একবার করে শেষ। দেখুন আশরাফুল ম্যাথ ককটেল প্রিলি। তো আমি দেখিয়ে দিচ্ছি যে তাহলে দেখুন বিসিএস প্রিলির যে সিলেবাস, এইখানে দেখুন পনেরো মার্ক, তিন তিন ছয় তিন নয় বারো পনেরো। পাটিগণিতের তিন মার্ক সম্পূর্ণ, বীজগণিতের দেখুন এইখানেও সম্পূর্ণ করেছি, বীজগণিত দুই এগুলোও করলাম, এবং উচ্চতর গণিত এ হয়ে গেল মোট বারো নম্বর প্রিপারেশন। পরিসংখ্যানটা বাদ দিয়েছি কারণ লাস্ট এগারো বছর প্রশ্ন হয়নি, এটা বাদে সবগুলো আলহামদুলিল্লাহ করা হয়েছে। এবং জ্যামিতিতে আমি দেখে দেখে কিছু চ্যাপ্টার করে নিয়েছি শিট থেকে, সেটা আমি আগেই বললাম।
এই ছিল মূলত। দেখুন আমার কিন্তু ম্যাথের আলাদা খাতাই রয়েছে, সাধারণ শুধুমাত্র এই খাতাটায় গণিত করেছি। আপনারা চেষ্টা করবেন যে আলাদা আলাদা খাতায় করার, বাংলার জন্য আলাদা খাতা, ম্যাথের জন্য আলাদা খাতা, তাহলে কিন্তু সমস্যা হবে না। কারণ তখন অনেক সময় হয় কি যে দেখার জন্য লাগে যে এই ম্যাথটা কোথায় কীভাবে করেছিলাম, তখন একটা খাতা থাকলে, নির্দিষ্ট একটা খাতা থাকলে সাথে সাথেই খুঁজে পাওয়া যায়। দেখুন এইটা শুধু ম্যাথ, অন্য কোনো কিন্তু বিষয় নেই। এরপরে উচ্চতর গণিত শুরু করেছিলাম যখন, তো ম্যাথের জন্য আলাদা খাতায় নিয়ে ম্যাথগুলো করবেন শুধু। এভাবে ইনশাল্লাহ আলাদা আলাদা খাতা বানালে রিভিশন করতেও সুবিধা হবে, আবার আপনার খুঁজে পেতেও সুবিধা হবে, সব দিকেই সুবিধা। দেখুন বিন্যাস সমাবেশও কিছু চ্যাপ্টার, এই যে এই ম্যাথগুলো করলাম, বিন্যাস সমাবেশ, পরে সম্ভাব্যতার যেইগুলো সেগুলো দেখলাম। একটা বিষয় যে আজকে কিন্তু খাতাও শেষ আর আমার ম্যাথও করা শেষ। যাই হোক, এটা কি বলবো যে একদম মানে পারফেক্ট টাইমে সব কিছু শেষ হয়েছে। খাতা আমার এই ম্যাথের যে আলাদা খাতা সেই খাতাও শেষ হয়ে গেছে, আবার আমার ম্যাথের প্রিপারেশনটাও আলহামদুলিল্লাহ একবার মতো শেষ হয়ে গেছে। তো আমি মোট এখন বারো মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশন নিয়েছি, আর হচ্ছে যে তিন মার্ক অর্থাৎ জ্যামিতি সেইটা আমি পড়বো আমার শিট থেকে, এই এই বই থেকে আমি পড়বো না, কারণ এখানে প্রচুর পরিমাণে দেওয়া আছে, অল সাতটা চ্যাপ্টার, সাতটা সাথে আবার এক্সট্রাও আছে দুইটা। তো এই নয়টা চ্যাপ্টারের জন্য আমি তিন নাম্বার জন্য পড়বো না, আমি শুধু শিট থেকে বাছাইকৃত বিষয়গুলো পড়বো যাতে এক থেকে দুই নম্বর কমন ফেলতে পারি। তাহলে ওখানে বারো আর দুই চোদ্দো, অর্থাৎ তেরো থেকে চোদ্দো মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশন আমি নিলাম। ধন্যবাদ। এটাই ছিল আমার পূর্ণাঙ্গ প্রিপারেশনের একটা চিত্র। আলহামদুলিল্লাহ এই গণিত শেষ করার মাধ্যমে এবং গত কয়েকদিন আগে মানসিক দক্ষতা শেষ করার মাধ্যমে আমি সাতচল্লিশতম বিসিএসে পূর্ণাঙ্গ প্রিপারেশন শেষ করলাম আলহামদুলিল্লাহ। এখন আমি শুধুমাত্র চেষ্টা করব রিভিশন দেওয়ার এবং আমার পুরাতন যেই বিষয় বইগুলো সেগুলো রিভিশন করার সাথে শুধু মডেল টেস্ট বা পরীক্ষা দেওয়ার। যত বেশি পরীক্ষা দিতে পারবো ইনশাল্লাহ তত ভালো করতে পারবো। সবার প্রিপারেশনের জন্য শুভকামনা এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।